আসসালামু আলাইকুম। তো প্রথম অধ্যায়ের সর্বশেষ পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই পর্বটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পর্বে আমরা এই অধ্যায়ের যত গুরুত্বপূর্ণ পাঠের অংশ আছে প্লাস কিছু গুরুত্বপূর্ণ যে প্রশ্ন আছে এইগুলো এবং সর্বশেষ বহুনির্বাচনী এবং কিছু মৌখিক প্রশ্নের মাধ্যমে আমরা এই চ্যাপ্টারটা শেষ করতে যাব। তো আশা করি তোমরা এই ভিডিওটা খুবই এনজয় করবা। পাঠের কিছু গুরুত্বপূর্ণ অংশ। তো SMS, এই যে SMS এর পুনরূপ হচ্ছে, SMS এর পুনরূপ হচ্ছে শর্ট মেসেজ সার্ভিস। তো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে ছোট কোনো লেখা গন্তব্যে পাঠানো SMS। অতীতের চিঠির আধুনিক ইলেকট্রনিক রূপই হচ্ছে SMS। অর্থাৎ আগে আমরা প্রাচীনকালে কি লিখতাম? চিঠি লিখতাম। এখন আমরা কি লিখি? এখন লিখি হচ্ছে SMS। আমরা SMS লিখি কি কিসের মাধ্যমে? এই যে ডিভাইসের মাধ্যমে, ইলেকট্রনিক ডিভাইস বা ডিজিটাল ডিভাইস যেগুলো, এগুলোর মাধ্যমে। তারপর হচ্ছে উপাত্ত। উপাত্ত হচ্ছে যেটা কোনো নির্দিষ্ট অর্থ প্রকাশ করে না। এই যে উপাত্ত হলো কিছু সংখ্যা যা কোনো অর্থ প্রকাশ করে না। উপাত্তের সাথে কোনো ঘটনা বা প্রেক্ষাপট যুক্ত করলে তা অর্থবোধক হয়ে উঠে। অর্থাৎ উপাত্ত নির্দিষ্টভাবে কোনো অর্থ প্রকাশ করে না, কিন্তু তার সাথে যদি কোনো কিছু যোগ করা হয় তখন এটা অর্থপূর্ণ হবে। তথ্য, এই যে উপাত্ত বিশ্লেষণ করে আমরা কি পাই? তথ্য পাই। উপাত্ত ও প্রেক্ষাপটের সমন্বয়ে তথ্য গঠিত হয়। তথ্য তৈরির কাঁচামাল হলো উপাত্ত। অর্থাৎ উপাত্ত তুমি বা আমরা যদি তথ্য তৈরি করতে চাই বা পেতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই উপাত্ত সংগ্রহ করতে হবে প্রথমে। তো তথ্য বিশ্লেষণ করে নতুন নতুন জ্ঞান পাওয়া যায়। ওকে, তারপর হচ্ছে যে অপটিক্যাল ফাইবার, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট অপটিক্যাল ফাইবারটা। এটা যতদিন ict পড়বা ততদিন তোমরা এই যে ওই অপটিক্যাল ফাইবার সম্পর্কে জানতে পারবা বা এটা নিয়ে অবশ্যই পড়াশোনা থাকে। তো অপটিক্যাল ফাইবার কি? আলোক সংকেতের মাধ্যমে ডেটা বা তথ্য পাঠানোর একটি মাধ্যম হলো অপটিক্যাল ফাইবার। আমরা জানি যে আলোর গতিতে সবচেয়ে দ্রুততে ডাটা পাস হয়। তো এই কারণে অপটিক্যাল ফাইবার কি করে যে আলোর মাধ্যমে ডাটা বা তথ্য রূপান্তর করে, যার কারণে এটা খুবই দ্রুত কাজ করে, খুবই দ্রুত দ্রুত তথ্য আদান প্রদান করতে সাহায্য করে, যেহেতু আলো অত্যন্ত দ্রুত চলে। তো ফাইবার অপটিক্যাল কেবল বা অপটিক্যাল ফাইবার কি? আলোক সংকেতের মাধ্যমে ডাটা বা তথ্য পাঠানোর একটি মাধ্যম হলো ফাইবার অপটিক বা হচ্ছে অপটিক্যাল ফাইবার। আলোক সংকেতের মাধ্যমে ডেটা পরিবহন হয় বলে তা আলোর গতিতে এক স্থান থেকে অন্য স্থানে যায়। তাই অপটিক্যাল ফাইবারের ডেটা অত্যন্ত দ্রুত গতিতে পরিবহন হয়, দ্রুত গতিতে ডাটা পরিবর্তন হয়। তারপর হচ্ছে ইবুক। ইবুক, ই কথাটা থাকলেই বুঝবা ইলেকট্রনিক। ই যেমন ই, এই যে এখানে আছে ই বুক, অর্থাৎ হচ্ছে ইলেকট্রনিক বুকস। তারপর তো আছে যে ই ই লার্নিং, তো ই দ্বারা এখানে কি বুঝাইতেছে? ইলেকট্রনিক লার্নিং। তারপর হচ্ছে ই কমার্স, ই কমার্স বলতে কি? Electronic commerce. তারপর আছে যে ই গভর্নেন্স, অর্থাৎ ইলেকট্রনিক গভর্নেন্স। তো যখন কোনো কিছু, তো ই বুক হচ্ছে ইলেকট্রনিক বুক। তো ই বুক এক প্রকার বই, তবে এই বই বাস্তবে দেখা বা ধরা যায় না। একে পড়তে হলে স্মার্ট ডিভাইস যেমন কম্পিউটার, স্মার্টফোন দরকার। এগুলো মূলত সফট কপি হিসেবে ডিভাইসে সংরক্ষিত থাকে। সফট কপি কোনটা? এই যে আমি এখন যে পিডিএফ থেকে তোমাদের পড়াইতেছি বা ফলো করতেছি, এটা হচ্ছে একটা সফট কপি। তুমি যখন এইটা প্রিন্ট আউট করবা বা হ্যান্ড কাগজে কলমে পেয়ে যাবা হাতে, তখন এটা হবে হার্ড কপি। তো সফট কপি মানে হচ্ছে পেপার বেস যেটা, এটা। তো এই যে এগুলাই আমরা এই যে পিডিএফ আমরা কি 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 দিয়ে পড়ি? কম্পিউটার দিয়ে পড়তে পারি, আবার মোবাইল দিয়ে পড়তে পারি, আবার ট্যাব, বিভিন্ন ধরনের ডিভাইস আমরা পড়তে পারি। তারপর হচ্ছে যে টেলিমেডিসিন। টেলিমেডিসিন হলো টেলিফোনের মাধ্যমে চিকিৎসা সেবা প্রদান করার পদ্ধতি। টেলিমেডিসিন, টেলিফোনের টেলি মেডিসিন, তোর মেডিসিনই তো টেলিমেডিসিন। তো মোবাইল ফোনের মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে যে চিকিৎসা সেবা আমরা পেয়ে থাকি বা পরামর্শ পেয়ে থাকি, এটা হচ্ছে টেলিমেডিসিন। এই পদ্ধতিতে রোগী টেলিফোন, এই যে টেলিফোন ব্যবহার করে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারে। আমরা অনেক সময় বিভিন্ন অনুষ্ঠানে দেখে থাকি যে বিভিন্ন ধরনের ওই রোগে আক্রান্ত ব্যক্তিরা বড় বড় ডাক্তারদের কাছ থেকে পরামর্শ নিয়ে থাকে এই টেলিফোনের মাধ্যমে। তারপর হচ্ছে ই কমার্স, এই যে এই ই আছে এখানে, অর্থাৎ ইলেকট্রনিক কমার্স। ই কমার্সের পূর্ণরূপ হলো ইলেকট্রনিক কমার্স। ইন্টারঅ্যাক্টিভ প্রযুক্তি ব্যবহার করে পণ্যের বিজ্ঞাপন দেওয়া, পণ্য ক্রয় বিক্রয় করা, পণ্যের মূল্য পরিশোধ করার যে আধুনিক ধারণা সৃষ্টি হয়েছে তাকেই ই কমার্স বলে। বিভিন্ন ধরনের ই কমার্স সাইট হলো এই যে Amazon.com, সবচেয়ে বেশি ব্যবহৃত প্রোডাক্ট বা সেল করে যারা সবথেকে বেশি প্রোডাক্ট, এটা হচ্ছে Amazon.com। তারপর হচ্ছে Daraz.com, প্রতিটা দেশে দারাজ আছে, এই দুইটাই ইন্টারন্যাশনাল ই কমার্স। তো তারপর হচ্ছে জিপিএস, এই যে GPS, global positioning system. GPS এর পুরো রূপ হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। এটি পথ ঘাট চিনতে ব্যবহৃত হয়। আজকাল সব গাড়িতে জিপিএস লাগিয়ে দেওয়া হয়, কোথায় যেতে হবে সেটি জিপিএসে জানলে জিপিএস গাড়ির ড্রাইভারকে সঠিক পথ দেখিয়ে দেয়। তো জিপিএসটা পড়বা, গ্লোবাল পজিশনিং সিস্টেম। তারপর হচ্ছে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। এই যে তুমি চাইলে এই প্রশ্নোত্তরগুলো মুখস্থ করে ফেলতে পারো, কারণ এগুলা তোমার হয়তোবা স্কুলে আসতে পারে। অনেক সময় স্কুলে এগুলা লেখায়। প্লাস হচ্ছে যে তুমি যখন তুমি এগুলা ভালো করে পড়বা তখন তোমার বহু নির্বাচনী পারতেও সুবিধা হবে।
তো প্রথম প্রশ্নটা হচ্ছে যে অনলাইন ব্যাংকিং এর সুবিধা বর্ণনা করো। তো অনলাইন ব্যাংকিং এর সুবিধাটা আমরা যদি দেখি উত্তর, একটা সময় ছিল যখন মানুষকে ব্যাংক থেকে টাকা তুলতে সেই ব্যাংকে যেতে হতো যেখানে তার অ্যাকাউন্টটি খোলা হয়। ব্যাংকিং ক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহার করার ফলে এখন প্রায় সব ব্যাংক অনলাইন ভিত্তিক হয়ে গেছে। ফলে ওই সমস্ত ব্যাংকের গ্রাহকরা ব্যাংকের যে কোনো শাখা হতে টাকা তুলতে পারে, এমনকি ব্যাংক কার্ড দিয়ে এটিএম মেশিন থেকে যে কোনো সময় টাকা তোলা যায়। ইদানিং মোবাইল ফোনের ব্যবহার করেও ব্যাংকিং শুরু হয়েছে। অনলাইন ব্যাংকিং দিয়ে দিন রাত 24 ঘন্টা যে কোনো সময় টাকা তোলা যায়। আবার যেসব ব্যাংক অনলাইন ভিত্তিক হয়ে গেছে সেগুলিতে দেশের যে কোনো শাখা হতে টাকা তোলা যায়। তো আগে হইতো কি যে তোমার ব্যাংক অ্যাকাউন্ট আছে সাপোজ মনে করো জনতা ব্যাংকে, তো জনতা ব্যাংকে কোন শাখায় আছে? সাপোজ ধরো এই যে সিলেটের জিন্দাবাজারে আছে, সিলেটের জিন্দাবাজার শাখায়। তো কি করতে হইতো টাকা তুলতে হইলে এই জনতা ব্যাংকের সিলেটের জিন্দাবাজার শাখায় তোমার যাইতে হতো টাকা তুলতে গিয়ে। কিন্তু এখন কতটা আধুনিক হয়েছে বুঝতে পারছো, যে এখন তুমি যে কোনো জায়গা থেকে যে কোনো সময় তুমি কি করতে পারবা, টাকা উত্তোলন করতে পারবা, জমা দিতে পারবা, সবকিছু করতে পারবা যে কোনো শাখা থেকে। এইটা হচ্ছে একটা অনলাইন ব্যাংকিং এর সুবিধা। আর এই যে আমরা বিকাশ করি, এগুলো মোটামুটি একটা অনলাইন ব্যাংকিং এর পর্যায়ে চলে যেতে পারে, ধরতে পারো তুমি। তারপর হচ্ছে 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে ই গভর্নেন্স, এই যে বলছিলাম আগে ই আছে, অর্থাৎ কি ইতে কি ইলেকট্রনিক, গভর্নেন্স হচ্ছে সরকারি কাজ বা সরকারি কাজগুলো যখন অনলাইনে করা হয় বা ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে করা হয় তাকে ই গভর্নেন্স বলে, বুঝিয়ে লেখা বলছে। তো ই গভর্নেন্স বা ইলেকট্রনিক গভর্নেন্স একটি ডিজিটাল ইলেকট্রনিক প্রযুক্তি। ই গভর্নেন্স অফিসের কাজকর্ম আরও সহজ ও নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করে। ই গভর্নেন্সের মাধ্যমে কম সময়ে অফিসের জটিল কাজের সমাধান করা যায়। সুষ্ঠু ও সুন্দরভাবে অফিসের সব জটিল কাজ নিয়ন্ত্রণে ই গভর্নেন্স প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। ফলে মানুষের দৈনন্দিন জীবন আরও সহজ হয়ে উঠেছে। যখন আমরা সরকারি, আগে একটা সরকারি কোনো কিছুতে আবেদন করতে হলে অনেক সময়ের প্রয়োজন হতো, এখন দেখা যায় যে তারা ডিজিটাল হচ্ছে দিন দিন, তো আমাদের আবেদন করতে প্লাস হচ্ছে তথ্য পেতে আমাদের অনেক সুবিধা হয়। তারপর 3 নম্বর প্রশ্ন হচ্ছে দৈনন্দিন জীবনে ict এর ব্যবহার লিখো। তো আমরা চারদিকেই ict ব্যবহার দেখতে পাই আমাদের দৈনন্দিন জীবনে। তো বর্তমানে উত্তরটা যদি আমরা লক্ষ্য করি, বর্তমান তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যুগে আইসিটির ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যায়। দৈনন্দিন জীবনে আইসিটির ব্যবহার হলো এই যে প্রথম 1 নম্বর হচ্ছে ব্যবসা বাণিজ্যে কেনা বেচা ও লেনদেনের ক্ষেত্রে। তো ব্যবসা বাণিজ্যে কেনা বেচা এখন দেখবা যে বড় বড় অনলাইন শপিংগুলো সব এই যে ict ব্যবহার করে। তারপর 2 নম্বর হচ্ছে অফিসের কাজকর্ম নিয়ন্ত্রণে। অফিসের কাজকর্ম নিয়ন্ত্রণে তো এখন ict ব্যবহার অপরিহার্য। পুলিশ বাহিনী কর্তৃক অপরাধী ধরতে, এই যে তারা পুলিশ বাহিনী অপরাধী ধরতে বিভিন্ন কৌশল অবলম্বন করে এই যে আইসিটির সহায়তা নিয়ে। তারপর হচ্ছে দেশ প্রতিরক্ষার কাজে, দেশ প্রতিরক্ষার কাজেও কিন্তু এখন ict ব্যবহার করা হয়।
দেশ প্রতিরক্ষা বলতে দেশকে রক্ষা করার জন্য আমাদের অনেক সাইবার এক্সপার্ট আছে, যারা বিভিন্ন আক্রমণ থেকে হ্যাকারদের কাছ থেকে আমাদেরকে রক্ষা করে, আমাদের দেশকে রক্ষা করে। তারপর হচ্ছে ৫ নম্বর হচ্ছে কলকারখানা, যানবাহন নিয়ন্ত্রণ ইত্যাদি। তো এই ৫টা ব্যবহার তোমরা দিতে পারো। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে যে সম্পদশালী দেশে পরিণত হতে আইসিটির গুরুত্ব আলোচনা করো। সম্পদশালী দেশ, তো সম্পদশালী দেশ হতে হলে তো অবশ্যই ict সম্পর্কে বিশদ একটা কি রাখতে হবে, জ্ঞান রাখতে হবে। তো বর্তমান হচ্ছে আইসিটির যুগ, তাই ict সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। তো উত্তরটা যদি আমরা লক্ষ্য করি, একটা সময় ধরা হতো তেলের খনি, এটা পড়া না, ধরা হতো তেলের খনি, লোহার খনি বা সোনা রূপার খনি সম্পদ পৃথিবীর সম্পদ। যে দেশে এগুলো বেশি তারা হলো সম্পদশালী দেশ। সোনা রূপা বা ডায়মন্ড হীরা যেই দেশে বেশি থাকতো এই দেশটাকে কি সম্পদশালী দেশ হিসেবে গণ্য করা হতো পূর্বে আগে কালে। কিন্তু এখন এ ধারণা পাল্টে গেছে, জ্ঞানকেই মনে করা হচ্ছে পৃথিবীর সম্পদ। তাহলে পৃথিবীর সম্পদ কি? পৃথিবীর সম্পদ হচ্ছে, পৃথিবীর সম্পদ কি? পৃথিবীর সম্পদ হচ্ছে জ্ঞান। পৃথিবীর সম্পদ কি? জ্ঞান। যে দেশের মানুষজন লেখাপড়া শিখে শিক্ষিত, যারা জ্ঞান চর্চা করে, সেই দেশ হচ্ছে সম্পদশালী দেশ। তথ্যের চর্চা আর বিশ্লেষণ থেকে জ্ঞান জন্ম নেয়। তথ্যের চর্চা আর বিশ্লেষণে আইসিটির প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি এবং কার্যকরী। তাই যে দেশ ict ব্যবহার করে তথ্যকে সংগ্রহ ও বিশ্লেষণ করে বা করতে পারে, সেই দেশ হচ্ছে পৃথিবীর সম্পদশালী দেশ। তো যে যত বেশি ict ইউজ করবে সেই দেশ তত সম্পদশালী হবে ও শক্তিশালী হবে। এখন আর সোনার রূপার দিন শেষ। তারপর হচ্ছে ৫ নাম্বার জিপিএস। তো জিপিএস এর পুনরূপ জিপিএস কি ব্যাখ্যা করো, এই যে ব্যাখ্যা করা হলো। জিপিএস হলো গ্লোবাল পজিশনিং সিস্টেমের সংক্ষিপ্ত রূপ। এর সাহায্যে আমাদের অবস্থান সম্পর্কে নিখুঁতভাবে জানা যায়। এই যে আমরা কোথায় আছি এটা আমরা জানতে পারি যদি আমাদের এই যে জিপিএস সেট করা থাকে আমাদের ফোনে বা গাড়িতে। এটি আজকাল প্রায় সব স্মার্টফোনেই লাগানো থাকে। নতুন প্রায় সব গাড়িতে পথ দেখানোর জন্য জিপিএস লাগানো থাকে। পৃথিবীকে ঘিরে কৃত্রিম উপগ্রহ ঘুরছে, যা পৃথিবীতে সংকেত পাঠায়। জিপিএস এর এই সংকেত বিশ্লেষণ করে মানুষ বুঝতে পারে সে কোথায় আছে এবং এর সাথে জুড়ে দেওয়া ম্যাপ দেখে মানুষ যে কোনো জায়গায় চলে যেতে পারে। কোথায় যেতে হবে সেটি জিপিএস এ ঢুকিয়ে দিলে জিপিএস সঠিক পথ দেখিয়ে গন্তব্যে পৌঁছে পৌঁছে দিতে সাহায্য করে। জিপিএস গ্লোবাল পজিশনিং সিস্টেম, অর্থাৎ বিশ্বে তোমার অবস্থান কোথায় বা তুমি কোন জায়গায় যেতে চাইতেছো, এটা তুমি এই জিপিএস এ দেখতে পারো। তারপর হচ্ছে এদের বিশেষ আকর্ষণ, এই যে গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেহেতু তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এমসিকিউ। অনেক স্কুলে দেখা যায় শুধু এমসিকিউ পরীক্ষা হয়, প্রশ্নোত্তর পরীক্ষা হয় না। তো আমি এখানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী কয়েকটা দিয়েছি।
তো প্রথমটা হচ্ছে বর্তমানে চিঠির সাথে ছবি, কথা ও ভিডিও আদান প্রদান করা সম্ভব হচ্ছে কিসের কল্যাণে? এটা হচ্ছে এই যে ৩ নম্বর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে। ২ নম্বর প্রশ্ন হচ্ছে ওয়েবসাইট থেকে তথ্য খোঁজার জন্য কোনটি প্রয়োজন? ওয়েবসাইট থেকে তথ্য খোঁজার জন্য অবশ্যই আমাদের কি দরকার হবে? ইন্টারনেট প্রয়োজন হবে। তোমার যদি ইন্টারনেট না থাকে তখন তুমি সার্চই করতে পারবে না, অনলাইন জগতে প্রবেশ করতে পারবে না। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে মানুষ ভাষার উদ্দেশ্য হলো, অর্থাৎ ভাষার উদ্দেশ্য হলো ১ নম্বর হচ্ছে মনের ভাব প্রকাশ করা, অবশ্যই ভাষার প্রধান উদ্দেশ্য হচ্ছে মনের ভাব প্রকাশ করা। ২ নম্বর হচ্ছে তথ্য ও অভিজ্ঞতার বিনিময় করা। আমরা কি করতে পারি, এই যে ভাষা জানলে আমরা কি করতে পারি, তথ্য ও অভিজ্ঞতা শেয়ার করতে পারি একে অপরের সাথে, এটাও ঠিক আছে। পারস্পরিক যোগাযোগ স্থাপন করা, অবশ্যই আমরা একে অপরের সাথে যোগাযোগ করি কিসের মাধ্যমে? ভাষার মাধ্যমে। তো এটার উত্তর হবে ১, ২ ও ৩। তো ৪ ও ৫ নম্বর একটা উদ্দীপক। তো উদ্দীপকে বলছে যে নিচের উদ্দীপকটি পড়ো এবং ৪ ও ৫ নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে উদ্দীপকটা কি বলছে, সাগর তার দাদুকে নিয়ে ডাক্তারখানায় গিয়ে দেখলো সেখানে কোনো ডাক্তার নেই। আচ্ছা, সবাই এক এক করে যাচ্ছে এবং একটি টেলিফোনের মাধ্যমে ডাক্তারের সাথে কথা বলে চিকিৎসা নিচ্ছে। সাগর বেশ অবাক হলো। তো এটা আমরা বুঝতে পারতেছি যে উল্লেখিত চিকিৎসা পদ্ধতিটির নাম হচ্ছে এই যে টেলিমেডিসিন, অর্থাৎ এই যে ৪ নম্বর উত্তর হবে টেলিমেডিসিন, কারণ টেলিফোনের মাধ্যমে, এই যে টেলিফোনের মাধ্যমে যে চিকিৎসা নেওয়া সেবা নেওয়া হয় তাকে বলা হয় টেলিমেডিসিন। তারপর হচ্ছে ৫ নম্বর প্রশ্ন হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে উল্লেখিত পদ্ধতিটি যেভাবে ভূমিকা রাখতে পারে, এটা হচ্ছে ইন্টারনেটে চিকিৎসা সেবা, অবশ্যই ইন্টারনেটে চিকিৎসা সেবা, রোগীর সাথে ডাক্তারের কনফারেন্সিং এর মাধ্যমে, এটাও ঠিক আছে, ডাক্তারের সাথে কনফারেন্সিং বা কথোপকথনের মাধ্যমে। ৩ নম্বর হচ্ছে সঠিক রোগ নির্ণয় ও ওষুধ দেওয়ার মাধ্যমে, এটাও ঠিক আছে। তো এটার উত্তর হবে যে ১, ২, ৩, অর্থাৎ ৪ নম্বর। পাঁচের উত্তর হবে ৪ নম্বর। আমি এই পিডিএফটা আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা যদি মনে করো গুরুত্বপূর্ণ তাহলে কমেন্ট করে জানাতে পারো, আমি দিব, আদারওয়াইজ আমি কমেন্ট সেকশন দিব না। তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের কি পিডিএফ ফাইলটা প্রয়োজন কিনা। এই পিডিএফ ফাইলকে বলা হয় সফট কপি, আর তুমি যদি এটা প্রিন্ট করো তখন এটা হবে হার্ড কপি। তো ৬ নম্বর প্রশ্ন বলছে ই গভর্নেন্স হলো ict ব্যবহার করে এই যে অফিসের কার্যক্রম নিয়ন্ত্রণ, অফিসের কার্যক্রম নিয়ন্ত্রণ। ই গভর্নেন্স হলো ict ব্যবহার করে অফিসের কার্যক্রম নিয়ন্ত্রণ। আর ওকে, তো ৭ নম্বর প্রশ্ন হচ্ছে কত সালের মধ্যে বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে? তো তোমাদের বই অনুযায়ী হচ্ছে 2021, তো 2000 তো চলে গেছে, 2021 চলে গেছে, তো আমরা এখন ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছি মোটামুটি। কারণ সবাই আমরা ict জানি, ict পড়ি। এই যে কেউ আবার কি করে ফ্রিল্যান্সিং করে, ফ্রিল্যান্সিং করে কি করে টাকা বৈদেশিক মুদ্রা অর্জন করে।
তো তোমরা চাইলে ict নিয়ে পড়াশোনা করতে পারো খুব বেশি। তো ৮ নম্বর প্রশ্ন হচ্ছে, ৮ নম্বর প্রশ্ন, কোনটি জাদুঘরের সামগ্রীতে পরিণত হচ্ছে? কোনটি জাদুঘরের সামগ্রীতে পরিণত হচ্ছে? তো এটা হচ্ছে হাতের লেখা চিঠি, কারণ এখন আর হাতে লেখার চিঠি কি দেখা যায় না, তাই এটা কি কোনটি জাদুঘরের সামগ্রীতে পরিণত হচ্ছে? হাতের লেখা চিঠি। কি অদ্ভুত না, হাতে চিঠি লিখতে হতো হাতে অনেক বড় বড়, আর যাইতে যাইতে তো আরো মাশাল্লাহ 14-15 দিন লাগতো, আরো বেশিও লাগতো। তো ৯ নম্বর প্রশ্ন হচ্ছে বিভিন্ন তথ্যের ভান্ডার বলা হয় কোনটিকে? বিভিন্ন তথ্যের ভান্ডার বলা হয় এই যে ইন্টারনেটকে, বিভিন্ন তথ্যের ভান্ডার বলা হয় ইন্টারনেটকে। তারপর হচ্ছে সিপিইউ, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। CPU central processing unit, CPU central, CK central, central processing unit. তো এখানে সবগুলোই দেখো সিপিইউ, তো আমরা সেন্ট্রাল সেন্ট্রাল এটাই আনসার, ক নম্বর আনসার, কিন্তু সবগুলোই কিন্তু সিপিইউ, যে সিপিইউ, সিপিইউ। তো মনে রাখবা central processing unit, CPU, central processing unit, CPU, central processing unit. তারপর ১১ নম্বর হচ্ছে শিক্ষার জন্য কাগজের তথ্য এখন কোন রূপে পাওয়া যাচ্ছে? তো শিক্ষার জন্য কাগজের তথ্য এখন কোন রূপে? ডিজিটাল রূপে পাওয়া যাচ্ছে। ওকে, তারপর হচ্ছে ১২ নম্বর প্রশ্ন হচ্ছে যে যেগুলোর সমন্বয়ে মাল্টিমিডিয়া চিত্র বিনোদনের সৃষ্টি হচ্ছে, যে ১২ নম্বর। তো এটা হচ্ছে যে একটা হচ্ছে শব্দ, অবশ্যই আমরা যে মাল্টিমিডিয়া শব্দ বা সাউন্ড যেটাকে আমরা বলি। তারপর হচ্ছে লেখা, অবশ্যই মাল্টিমিডিয়া লেখা থাকে। তারপর ছবি, তো অবশ্যই আমরা ছবি যুক্ত করি বিভিন্ন অ্যানিমেশন বা স্লাইড তৈরি করার ক্ষেত্রে। তো এটার উত্তর হবে ১, ২, ৩, অর্থাৎ এটার উত্তর হবে ৪। তো যেগুলোর সমন্বয়ে মাল্টিমিডিয়া চিত্র বিনোদন সৃষ্টি হয়েছে তা হলো শব্দ, লেখা এবং ছবি। তারপর ১৩ নম্বর কোয়েশ্চেন হচ্ছে নিচে কোন প্রযুক্তিটি ব্যাংকিং এর সাথে জড়িত? এই যে ATM, automated teller machine, automated teller machine, automated teller machine, machine বানানটা একটু দেখবা তোমরা, MACHINE machine, এই যে MACHINE machine, এটাকে দেখে আবার তোমরা তো উচ্চারণই করতে পারো না অনেকে, যাই হোক এটা তো ইংলিশ। তারপর ১৪ নম্বর হচ্ছে, ১৪ নম্বর কোয়েকশন, হাসপাতালে রোগ নির্ণয় করার জন্য ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে যে ডিজিটাল কম্পিউটার, ডিজিটাল কম্পিউটার এই যে হাসপাতালে রোগ নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়। আর এই যে সুপার কম্পিউটার, এটা তো হচ্ছে একটা দেশের যুদ্ধ বা একটা অস্ত্র বলা যেতে পারে, এটা না, অ্যানালগ তো আর বাদ, হাইব্রিডও বাদ, তো এটা হবে ডিজিটাল কম্পিউটার। তো সর্বশেষ যে ১৫ নম্বর প্রশ্ন, এটা হচ্ছে কৃষি বিষয়ক সমস্যা সমাধানে কোনটি ব্যবহৃত হয়? তো এটা হচ্ছে মোবাইল ফোন, কারণ মোবাইল ফোনের মাধ্যমে, কলের মাধ্যমে আমরা সরাসরি যে কোনো সময় আমরা এই যে কৃষি অফিসে বা এই যে কৃষি সেবা দিয়ে থাকে তো প্রতিষ্ঠানে যোগাযোগ করে বিভিন্ন সেবা নিতে পারি। এটার উত্তর হবে টেলিফোন, সরি মোবাইল ফোন।
তো এই যে মৌখিক পরীক্ষার জন্য কিছু আমি প্রশ্ন রাখছি এখানে। ওকে, এখন সর্বশেষ যে আয়োজনটা ছিল তোমাদের জন্য সেটা হচ্ছে অতিরিক্ত মৌখিক পরীক্ষার জন্য। তো তোমাদের অনেকের স্কুলে মৌখিক পরীক্ষা হয়, অনেকের স্কুলে হয় না, তবে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ওই যে প্রথম প্রশ্নটা হচ্ছে এটিএম এর পুনরূপ কি? এটিএম হচ্ছে অটোমেটেড টেলার মেশিন, এই যে মেশিন। তারপর 2 নম্বর প্রশ্ন হচ্ছে তথ্যকে বিশ্লেষণ করলে কি পাওয়া যায়? তথ্যকে বিশ্লেষণ করলে জ্ঞান পাওয়া যায়। তথ্যকে বিশ্লেষণ করলে কি পাওয়া যায়? জ্ঞান পাওয়া যায়। তো কারা কাগজ আবিষ্কার করে? এই যে চীনারা কাগজ আবিষ্কার করে। কাগজ আবিষ্কার করে কারা? চীনারা। তো তথ্য প্রযুক্তিকে তুমি যদি একবারে সংক্ষেপে বলতে চাও তাহলে বলবা তথ্য দেওয়া নেওয়া কিংবা বাঁচিয়ে রাখার যে প্রযুক্তি সেটাই হচ্ছে তথ্য প্রযুক্তি। তথ্য দেওয়া নেওয়া কিংবা বাঁচিয়ে রাখার যে প্রযুক্তি সেটাই হচ্ছে তথ্য প্রযুক্তি। তো 5 নম্বর প্রশ্ন হচ্ছে প্রযুক্তি কার দেওয়া তথ্যের উপর নির্ভর করে? প্রযুক্তি যে বিজ্ঞানের দেওয়া তথ্যের উপর নির্ভর করে। প্রযুক্তি কার দেওয়া তথ্যের উপর নির্ভর করে? বিজ্ঞানের দেওয়া তথ্যের উপর নির্ভর করে। তারপর হচ্ছে 6 নম্বর, 6 নম্বর হচ্ছে যে এই যে 6 নম্বর, পৃথিবীর প্রথম কম্পিউটার নাম কি? এটা তো অবশ্যই অবশ্যই মনে রাখবা, এনআইএক। কি? এনিয়াক, এনিয়াক, এ নি আক। পৃথিবীর প্রথম কম্পিউটার নাম কি? এনিয়াক। তো 7 নম্বর প্রশ্ন হচ্ছে যে, 7 নম্বর প্রশ্ন হচ্ছে উপাত্ত আর প্রেক্ষাপট মিলে কি হয়? তো উপাত্ত আর প্রেক্ষাপট মিলে তথ্য হয়। তথ্য হচ্ছে অর্থপূর্ণ অর্থাৎ ব্যবহারযোগ্য। ict এর পুনরূপ কি? 8 নম্বর প্রশ্ন, ict এর পুনরূপ হচ্ছে Information And Communication Technology. আইতে ইনফরমেশন, সিতে কমিউনিকেশন, টিতে technology, information and communication technology. 9 নম্বর প্রশ্ন হচ্ছে তথ্য কাকে বলে? তথ্য হচ্ছে উপাত্ত যখন কোনো ঘটনা, প্রেক্ষাপট, পরিস্থিতির সাথে সম্পর্কযুক্ত হয়ে এই যে অর্থ প্রকাশ করে, এই লাইনটা, এই কথাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। অর্থ প্রকাশ করে তখন তাকে তথ্য বলা হয়। অর্থাৎ উপাত্ত বিশ্লেষণ করে আমরা কি পাই? তথ্য পাই। তো সর্বশেষ যে 10 নম্বর প্রশ্ন সেটা হচ্ছে যে প্রযুক্তি কি? তো বিজ্ঞানের তথ্যের উপর নির্ভর করে তৈরি করা নানা রকম যন্ত্রপাতি আর কলাকৌশল ব্যবহার করে যখন মানুষের জীবনটাকে সহজ করে দেওয়া হয় সেটা হচ্ছে প্রযুক্তি। তো প্রযুক্তি কি? বিজ্ঞানের তথ্যের উপর নির্ভর করে তৈরি করা নানা রকম যন্ত্রপাতি আর কলাকৌশল ব্যবহার করে যখন মানুষের জীবনটাকে সহজ করে দেওয়া হয় সেটাই হচ্ছে প্রযুক্তি। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই Skill Hut Bangladesh এর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং একটা করে লাইক দিবা, কারণ তোমার একটা লাইক আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর পিডিএফটি যদি প্রয়োজন হয় তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব। তো Skill Hut Bangladesh এর সাথেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।